কথা বলেন, একশো চার খানা। কোরআনটা বাদ দিলে একশো তিন খানা, একশো তিন খানা কেতাব। আল্লাহ বলেন যা কিছু ছিল একশো তিন খানাতে পুরো নিচে এক জায়গায় শরবতের মতো করে আমি আমার কোরআনে ঢেলে দিয়েছি। আর পবিত্র কোরআনে যা কিছু আছে আমি সূরা ফাতিহার মধ্যে ঢেলে দিয়েছি। সূরা ফাতিহার মধ্যে যা কিছু আছে ওটাকে তুলে আমি আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে ঢেলে দিয়েছি। বিসমিল্লাহর মধ্যে যা আছে ওই বা হরফের নিচে যে নোক্তাটা আছে ওই নোক্তার ভিতরে ঢেলে দিয়েছি। এইবার এই নোক্তার একটু তাফসীর করব, মনোযোগ আছে? আরবি হরফগুলো যখন আল্লাহ পাক তৈরি করলেন, বাকে জিজ্ঞাসা করলেন, বা আমি রব তোমাকে কিছু দিতে চাই। আল্লাহ কি দেবেন? না তোমাকে কিছু নোক্তা দেবো, তুমি কত নেবে? দেনেওয়ালা মালিক, মালিকে কায়নাত, যার ভান্ডারে কোনো জিনিসের কমি নেই, তিনি দেবে। আর আমাদের শ্বশুর বাড়ি থেকে যদি বলে তোমাকে কিছু দেবো, চিন্তা ভাবনা করছি, তুমি কি নেবে বলো, তো আপনি কি ভাবনা, সালা ঘরটা ঢালাই হয়নি, সেই টালি লাগানো আছে, কোন রকম করে লাখ পাঁচেক টাকা পেলে ঢালাই হয়ে যাবে, পাথর টাথর লাগিয়ে মেকআপ করে নেবো, আপনার ধান্দা থাকবে ওইটা। কথা বলেন না কেন? তো বাকে বলে, বা তোমাকে কিছু দিতে চাই, কত নেবে? বা বলেন আল্লাহ আপনি আমাকে দেবেন? হ্যাঁ আজকে দেবো, কত নেবে? তো বা বলেন আল্লাহ আমাকে একটা নোক্তা দেন। রব্বেজুল জালাল বলেন খাজানা খুলে রেখেছি, দেওয়ার জন্য আমি রব রাজি, আর তুমি একটা নেবে কেন? বা বলেন আল্লাহ আপনি তো মুকাদ্দাস কোরআনে জানিয়ে দিয়েছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহু আকবার। যা কিছু সৃষ্টি করেছেন সব জোড়া জোড়া করে, একমাত্র তুমি মহান আল্লাহ হলাম বেজোড়। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কোনো জোড়া নেই, তোমার কোনো শরীক নেই, তুমি যে একক, তোমার একত্ববাদের সাক্ষী দেওয়ার জন্য আমি বা একটা নোক্তা নিয়ে রাজি। রব্বেজুল জালাল জোশের মধ্যে এসে গেছে, মহান রবের মহব্বতের জোশ বেড়েছে। বাহ বাহ, তুমি আমার একত্ববাদের সাক্ষীর দিকে লক্ষ্য করে যখন একটা নোক্তা নিয়ে রাজি, এই বা আজকে তোমাকে আমি একটা পুরস্কার দিলাম। বা বলে আল্লাহ কি পুরস্কার দেবেন? তো রব্বেজুল জালাল ডাক দিয়ে বলেন, এই বা তোমাকে পুরস্কার দিলাম, তামাম কায়নাতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী রসুল, যত জিন্নাত ইনসান, বাচ্চা বুড়ো জওয়ান যুবতী, তামাম কায়নাতে যত আসবে সকলেই তুমি বা প্রত্যেকটা কাজ করার আগে তোমার নাম দিয়ে শুরু হবে। প্রথম হরফটা আলিফ, তার নাম নেওয়া হবে না, আগে তুমি বাকে দিয়ে শুরু হবে বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক না ভুল? কথা বলেন। এবারে আসুন সূরা ফাতিহা। সূরা ফাতিহার একটু তাফসীর করব, মনোযোগ রাখেন। নামাজ কি জিনিস এক্ষুনি বুঝে। আমি মুখতাসার সময় খুব শর্টকাটে আপনার দিলে এর আজমতটা ঢুকাতে চাইছি, আপনারা নিতে রাজি?
আমরা নামাজের সময় উঠলে হবে না, আমার সামনে উঠে গেলে হবে না, না যুবকদের উঠতে দেবো না, বৃদ্ধ যারা তারা উঠতে পারবে, যুবকরা টিপে নিয়ে। কই মাছ কেমন ধরে, কই মাছ তার মাথাটা টিপ, কই মাছ তার বডি ধরা যায় না, কোথায় টিপতে হয়? মেয়েরা আছে আর খুলে বললাম না, যুবকদের উঠতে দেবো না, ওই কই মাছের মতো টিপে বসে থাকতে হবে। বৃদ্ধ যারা তারা সামলাতে পারবে না, ছেড়ে তারা উঠুক, বসে থাকেন একদম। সূরা ফাতিহা একটু তাফসীর করছি, মনোযোগ রাখেন। ছোটবেলা থেকেই ইমাম সাহেবের পিছনে এই সূরাটা আজ অবধি পড়ে এসেছি, কথা বলেন, কিন্তু এর মজা, এর যে বুলন্দি, এর যে পাওয়ার, এর যে ক্ষমতা, এর যে মজা, আমাদের এই সম্বন্ধে অভিজ্ঞতা নেই। একটু বলি বলি কথা বলেন না কেন? নামাজের সময় আমরা কি করি? আমাদের তাকান, সকলে তাকান তাকান তাকান, তাকিয়ে তাকিয়ে দেখুন। নামাজের সময় হাত তুলি, তুলি না? কথা বলেন, মানে কি জানেন? এইটুকু তোলার মানে কি জানেন? মনোযোগ রাখেন। আল্লাহ দুনিয়ার সমস্ত কর্ম থেকে, সব রকমের কাজকাম থেকে আমি হাত তুলে নিলাম, নিজেকে স্যালেন্ডার করে দিলাম। আমি আমার নিজেকে গ্রেপ্তারির ওয়ারেন্ট দিয়ে দিলাম। কারফিজারি যখন লাগে আর পুলিশের হাতে যখন বন্দুক থাকে, তো মানুষ নিজেকে স্যালেন্ডার করে রাস্তায় বার হয়। কথা বলেন। হাত তুলেছি, আল্লাহ আমি দুনিয়ার সমস্ত কর্ম থেকে আমি হাত তুলে নিলাম, তোমার কাছে আমি আমার নিজেকে সঁপে দিলাম, স্যালেন্ডার করে দিলাম। তুমি তো আমাকে অনেকবার ডেকেছিলে, আমি আসিনি। এমনকি তুমি তো আমার নামে মসজিদে পাঁচ পাঁচবার ঘোষণা করতে, আমি তাও তো আসিনি। এই আল্লাহ দেখো, আমি আজকের এসে গেছি, আমি নিজেকে স্যালেন্ডার করে নিয়েছি, আমি আজকের পৌঁছে গিয়েছি। তো আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে সাক্ষী দেয়, আল্লাহু আকবার, তুমি সব থেকে বড়। সুবহানাল্লাহ কি আমি বলবো? না না, সুবহানাল্লাহ ঠেকা আমি নিয়েছি মনে হচ্ছে নাকি? আপনারা এমন করে বসে যেন সুবহানাল্লাহ কন্ট্রাক্টটা আমি নিয়ে এসেছি, যা বলবো আমি বলবো। সুবহানাল্লাহ বলেন জোরে, মনোযোগের দিকে। আল্লাহু আকবার, তুমি সব থেকে বড়। তো আল্লাহ বলে আমি সব থেকে বড়।
তুই যার কাছে এসেছিস তাকে চিনিস? সে কে? জিজ্ঞাসা করছেন, নিয়ত বেঁধে নিয়েছেন, সব থেকে বড় সাক্ষী দিয়ে নিয়ত বেঁধেছেন। তো মহান আল্লাহ বলেন, তুই যার কাছে এসেছিস তাকে জানিস সে কে? তো বান্দা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি তামাম জাহানের পালনহার। আচ্ছা, আমি সারা জাহানের পালনহার, আমার দিল ও দিমাগ সম্বন্ধে কোনো অভিজ্ঞতা আছে? বান্দা বলেন, আর রহমানির রহিম, তুমি অত্যন্ত দয়ালু, তুমি তো অত্যন্ত দয়ালু, আমি এটা জানি। আচ্ছা, আমি দয়ালু? তুঝে মেরি তাকত কা আন্দাজা হ্যায়? আমার শক্তি, আমার ক্ষমতা সম্বন্ধে কোন অভিজ্ঞতা আছে জানো? মালিক ইয়াউমিদ্দিন, এমন দিনের মালিক যেদিন মা তার সন্তানকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, তুমি তো সেই দিনের মালিক। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি সেই দিনের মালিক, চল ঠিক আছে, এসে যখন গেছিস তা তুই কি কিসের জন্য এলি? কিসের জন্য এলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করতে চাই, তোমার কাছে সাহায্য চাই। আচ্ছা, আমার কাছে সাহায্য চাস, তা কি সাহায্য চাস? বিরক্ত হচ্ছেন নাকি? তা কি সাহায্য চাস? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় চলার তৌফিক দান করো। তুঝে পতা ভি ও রাস্তা কিনকা হ্যায়? তুই কি জানিস ও রাস্তা কাদের? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা ওই রাস্তায় চলে কামিয়াব হয়ে গেছে, ওই রাস্তায় চলতে চাই। এবার আমার আল্লাহ তার মহব্বতের জোশ পারে, বাহ বড় মিষ্টি মিষ্টি কথা তো, কথা তো বেশ ভালোই বলতে শিখে গেছে, এতদিন পরে এসে এত সুন্দর সুন্দর বলিস। আচ্ছা বান্দা, যদি তোকে ওই পথে চালিয়ে দিই, ওই রাস্তায় যদি চালিয়ে দিই, আমার রবের কথা শোনেন, আর কখনো আমাকে মুখ ফিরে চলে যাবি না তো? সুবহানাল্লাহ বলেন। আমাকে ছেড়ে যাবি না তো? তুই আমার থেকে সরে যাবি না তো? পিঠ পিছ করে নিবি তো? মুখ ফিরাবি না তো? আমার থেকে দূরে সরে যাবি না তো? তো বান্দা বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, না না না, যেই রাস্তায় চলে যারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত হয়ে গেছে, ধ্বংসিত হয়ে গেছে, ওই রাস্তায় যাব না, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম। রব্বে জুল জালাল বলেন, যা যা যা, আমি আল্লাহ তোর প্রতি রাজি হয়ে গেলাম। যেই বলে রাজি হয়ে গেছে, বান্দা স্থির থাকতে পারে না, বান্দা সোজা সটাং রুকুতে গিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আযীম, শুকরিয়া আদায় করে। কিপটের জোরে বলেন, হ্যাঁ এমনি কিপটে, বাজার খুব খারাপ চলছে, ডাউন। তো সুবহানা রাব্বিয়াল আযীম রুকুতে গিয়ে বলে, বান্দা জোশ থাকতে পারে না, যেই বলে সুবহানা রাব্বিয়াল আযীম, তো রব্বে জুল জালাল বাহ এখনো তো বলে হ্যাঁ, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, শুকরিয়া আদায়। আল্লাহ বলে চল ঠিক আছে, রাজি তো হয়ে গেলাম, শুধু তোর প্রতি নাই, তোর মা বাপের প্রতিও। যেই বলে মা বাপের প্রতি, বান্দা স্থির থাকে না, বান্দা সোজা সটাং সাজদা দিকে বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। আরে থাম থাম দাঁড়া, তোকে ক্ষমা করলাম, তোর মা বাপকে ক্ষমা করলাম, চল ঠিক আছে, তোর আনেওয়ালি আওলাদ যারা তাদেরকে ক্ষমা করে দিলাম। দ্বিতীয় একটা সিজদা দিয়ে উঠে বসেছে, আবার দ্বিতীয় সিজদা দিয়েছে, বলে আবার কি, আচ্ছা কি কি বলেছিস আরেকবার দৌড়াতে দেখি, আরেকবার বলতে দেখি। তো বান্দা আবার দাঁড়ায়, ফের সূরা ফাতিহা পড়ে, ফের রুকু সাজদা করে, এদিকে সালাম ফেরানোর জন্য বসেছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়ে না পড়ে না পড়ে না, তো বলে তুমি আছো, তুমি আছো, ঘোষণা দিচ্ছে তুমি আছো। তো আল্লাহ বলে আমি আছি। কে বলেছে আমি আছি? তো বলে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার নবী বলেছে যে তুমি আছো, তুমি এক, তোমার কোনো শরীক নেই, তুমি তো এক, তুমি আছো। আচ্ছা আমি আছি, চল ঠিক আছে, আমি জোশ মেরেছে। ও কেরামিন কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও ফেরেশতারা কান খাড়া করে শোনো, আমার বান্দা এখনো সালাম ফিরায়নি, একদিকে সালাম ফিরিয়েছে, আরেকদিকে সালাম ফেরানোর আগে আগে আমি আল্লাহ গোটা বংশকে ক্ষমা করে দিলাম। এ হলো নামাজ, এ সূরা ফাতিহা, এ রুকু, এ সাজদা। আজকের সারা রাত ওয়াজ শুনে এখান থেকে যাওয়ার সময় ফজর আজান হবে, আমার গুড বাই, আল্লাহ কিছু মনে করো না, ফজর নামাজ ঈদের দিন পড়ে না, তুমি মন খারাপ করো না। আমরা সারা রাত জলসা শুনি, নামাজ না পড়তে কি হয়েছে? এই জলসা কামিয়াব হবে? যদি এই হয় আমাদের শেষ জলসা কামিয়াব হবে? এই বক্তাও কামিয়াব হবে না, আর শুননেওয়ালাও কামিয়াব না, দুজনকে পেদানো হবে, এমন ফাটাবে সে ফাটানোর সীমা থাকবে। নামাজ পড়বো ইনশাল্লাহ। যারা পড়বে না হাত তোলো।
হ্যাঁ দেখো দেখো কি ওয়াজ শুনতেছে, দেখেছো কি দেখেছো কারবার? এতক্ষণ এই হলো, বল যারা নামাজ পড়বে না তো হাত তুলতেছে, এতক্ষণ এই হলো। হ্যাঁ চাচা প্রথম হাত তুলে দিয়ে বসে আছে, হ্যাঁ আর তালে হয়ে গেছে। আচ্ছা দু হাত আরো দিকে তুলি বলি ইনশাল্লাহ নামাজ ছাড়বো না, ইনশাল্লাহ নামাজ ছাড়বো না। বলে নামাজ ছাড়বো, শুধু ফজরের নামাজ ছেড়ে দেবো, বলে ইনশাল্লাহ। কোন মাল ইনশাল্লাহ বলেছে নাকি? ফজরের নামাজ কারোর পাত্তা পাওয়া যায় না, ঠান্ডার দিনে ও গরমের দিনে। গরম দিনে ঠিক ভোরবেলায় ঘুমটা লাগে, আর ঠান্ডার দিনে কম্বল ছাড়তে ইচ্ছা করে না। এই ফজরের নামাজটা হয় না। চার ওয়াক্ত নামাজি বাজারে প্রচুর, পাঁচ ওয়াক্ত নামাজি বাজারে খুবই কম, ঠিক কিনা কথা বলেন? তো আসুন, এ কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন কাদেরকে দিয়েছে? আমাদেরকে। কত বড় কেতাব! আল্লাহ বলেন সব থেকে বড় কেতাব কোরআন। আল্লাহ সব থেকে বড় কেতাব তো তাওরাত। এক হাজার পারা, একটা পারাতে এক হাজার সূরা, একটা সূরাতে এক হাজার আয়াত। বলেন আল্লাহু আকবার। সত্তরটা উট বোঝাই করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম কেতাবটা এনেছিলেন। এত বড় কেতাব। কোরআন তো তিরিশ পারা, একশো চোদ্দটা মাত্র সূরা, গোটা কোরআনে একশো চোদ্দটা সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত মাত্র। তাওরাত কেতাব কান খাড়া করে শুনেন, এক হাজার পারা, একটা পারাতে এক হাজার সূরা, একটা সূরাতে এক হাজার আয়াত। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তাওরাত তো বিরাট কিতাব, আর তুমি তোমার কোরআনকে বলছো বড়। তো মহান আল্লাহ বলেন, ও তাওরাত থেকে আরো যত কিতাব দিয়েছি একশো তিনখানা, সবকে তুলে আমি আমার মুকাদ্দাস কোরআনের মধ্যে ঢেলে দিয়েছি। আর কোরআনের মধ্যে যা আছে সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ কোরআন এত বড় যে যদি সাত আসমান জমিনের উপরে রাখা হয় তারা ধরে রাখতে পারবে না। এত ছোট যে আমাদের ছোট্ট একটা বাচ্চাও সিনাতে জড়িয়ে ধরে নেয়। কথা বলে না কেন? এত বড় যার কল্পনা নেই, আর এত ছোট তারও কল্পনা নেই। ছোট কত না, একটা ছোট্ট পাঁচ ছ বছরের বাচ্চা সিনাতে জড়িয়ে ধরে। এত বড় আজমত, এত পাওয়ারফুল, সাত আসমান জমিনের উপর যদি কেতাবটা রাখা হয় কেউ সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ।